Hello students, welcome to my channel. তোমাদের Class- ten এর গোলকের চ্যাপ্টার নিয়ে আমি পরপর পাঁচটা ভিডিও ইতিমধ্যে ছেড়ে দিয়েছি। এটা হচ্ছে পার্ট সিক্স। তোমরা যদি দেখে না থাকো অবশ্যই ওই পাঁচটা পার্ট দেখে নাও, তারপরে এই পার্টটা দেখো। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও। আশা করছি তোমরা আগামী দিনে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য এই ভিডিওগুলো দেখলে উপকৃত হবেই হবেই। তোমাদের সামনে সেকেন্ড সামেটিভ পরীক্ষা, তোমরা অবশ্যই সেকেন্ড সামেটিভের জন্য প্রস্তুত তুঙ্গে। তার মাঝে এই গোলকের এই S,A Q চ্যাপ্টারটা নিয়ে ষোলো দাগের যে এক থেকে পাঁচ পর্যন্ত যে অঙ্কগুলো আছে আমি এই ভিডিওর মাধ্যমে তা তুলে ধরার চেষ্টা করব। দেখো কিভাবে করছি। এক নম্বর দাগের অঙ্ক, একটি নিরেট অর্ধগোলকের আয়তন আর সমগ্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তাহলে অর্ধগোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য ধরে নিই, ধরি এখানে লিখতে হবে S,A Q, ধরি অর্ধগোলকটি অর্ধগোলকটি ব্যাসার্ধ সমান সমান আর। কি একক দিয়েছে এখানে? কোনো একক দেয়নি, তাহলে আর একক। তাহলে অর্ধগোলকের আয়তনের সূত্র কি? ফুল, যদি ফুল গোলক যেটা থাকে তার আয়তনের সূত্র কি? চারের তিন পাই আর কিউ। তাহলে অর্ধগোলক কি হবে? তার অর্ধেক করলে কি হবে? দুইয়ের তিন পাই আর কিউ। তাহলে লিখবো কি? তাহলে অতএব অর্ধ গোলকের আয়তন সমান সমান দুইয়ের তিন পাই আর কিউব ঘন একক। বোঝা গেল? সূত্রগুলো মনে রাখতে হবে জলের মতো। আর সমগ্র তলে ক্ষেত্রফল, কার সমগ্র তল? অর্ধগোলকে। তাহলে অর্ধগোলকে দুটি তল আছে, একটা হচ্ছে সমতল, একটা বক্রতল। সমতলে ক্ষেত্রফলের সূত্র কি? যেটা বৃত্তের পাই আর স্কয়ার, আর এটা হচ্ছে অর্ধগোলে টু পাই আর স্কয়ার, তো দুটো যোগ করে হচ্ছে থ্রি পাই আর স্কয়ার। তাহলে লিখবো কি? অর্ধগোলকের সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান কত হচ্ছে? থ্রি পাই আর স্কয়ার বর্গ একক, থ্রি পাই আর স্কয়ার বর্গ একক। এবার বলে যে দুটি সাংখ্যমান সমান বলে দিয়েছে, তাহলে প্রশ্নানুসারে লিখবো। প্রশ্নানুসারে প্রশ্নানুসারে কি পাবো? এই আয়তনের সঙ্গে এই ক্ষেত্রফল সমান। তাহলে লিখি দুইয়ের তিন পাই আর কিউ সমান সমান three pi r square, three pi r square. এইবার কিন্তু ক্যালকুলেশনের একটা ক্যারিসমা তোমাদের থাকবে। তুমি কি এটা পাই করে দুইয়ের সাত বাইশের সাত করে বাইশের সাত করে গুণ করে দিয়ে তারপর অনুপাত করবে, মান বার করবে, সেরকম নয়। দেখো বোথ সাইড কিন্তু পাই পাই কেটে যাচ্ছে, তাহলে পায়ের কোনো সমস্যা নেই।
তাহলে এখানে হচ্ছে আর কিউ আর স্কোয়ার আছে, আর কিউ আছে, তাহলে আর স্কোয়ারটা চলে গেল, এখান থেকে একটা আর পেয়ে গেলাম, বোঝা গেল? তাহলে কি পাচ্ছি এখান থেকে দেখো, বা টু আর বাই থ্রি সমান সমান থ্রি, বোঝা গেল? ক্রস গুণ করে দিচ্ছি, তাহলে টু আর সমান সমান তিন তিরিকে নয়, বা আর সমান সমান নয়ের দুই, সেটা কত হচ্ছে চারের পাঁচ, ব্যাসার্ধ হচ্ছে চারে পাঁচ একক, এখানে একক বলেনি, that is the answer. S A Q কিন্তু এরকমভাবে কিন্তু লিখে লিখে করতে হবে, যেমন আমরা এমসিকিউ বলে এতে গেল ডবল না লিখলেও চলবে, সেখানে উত্তরটা জাস্ট এলে হবে, এতটা না লিখলেও চলে। এবার দেখো দুইয়ের দাগের অঙ্কটা, দুইয়ের দাগের অঙ্কটা দেখো, দুইয়ের দাগের অঙ্কটা তোমরা বইটা দেখো, আমি তোমাদের করাচ্ছি। দুইয়ের দাগে কি বলেছে, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল বেশ, একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙ, এখানে কিন্তু লম্ব বৃত্তাকার চোঙ তোমরা ইতিমধ্যে করে এসছো, তার বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত সমান জানতে হবে, সমান বলেছে। চোঙটির উচ্চতা ব্যাসের দৈর্ঘ্য উভয়ই বারো সেমি, গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? আগে জানতে হবে যে লম্ব বৃত্তাকার চোঙ, এখানে লম্ব বৃত্তাকার চোঙ ঢুকে দিয়ে আছে, তার লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল কি আমরা জানি যে লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর এইচ, এই যে উচ্চতা, এই আর আর হচ্ছে ব্যাসার্ধ, টু পাই আর এইচ। তাহলে এখানে হচ্ছে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, আগে ধরে নি, ধরি দু নম্বর, ধরি গোলকটির গোলকটির ব্যাসার্ধ গোলকটির ব্যাসার্ধ সমান সমান কত, একক দিয়েছে এখানে, হ্যাঁ সেমি দিয়েছে, তাহলে আর সেমি, ব্যাসার্ধ কত আর সেমি। আমার দিয়েছে কি নিরেট গোলকের বক্রতলে ক্ষেত্রফল, তাহলে অত লিখবো অতএব গোলকটির বক্রতলে ক্ষেত্রফল, নিরেট গোলকের বক্রতল যা সমগ্র তল তা একই, একটাই তল, তার সূত্র কি ফোর পাই আর স্কোয়ার বর্গ semi, four pi r square বর্গ সেমি। আর নিরেট লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলে টু পাই আর এইচ, তাহলে লিখবো নিরেট লম্ব বৃত্তাকার চোঙের চোঙের বক্রতলে ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কত টু পাই আর এইচ বর্গ সেমি। আর একটা তথ্য দিয়ে দিয়েছে চোঙটির উচ্চতা আর ব্যাসের দৈর্ঘ্য, চোঙটির উচ্চতা চেয়েছে দিয়ে দিয়েছে, তাহলে এখানে কি লিখবো চোঙটির উচ্চতা, চোঙটির উচ্চতা সেটা কি এইচ, যেটা এইচ বলা হচ্ছে সেটা কত বলেছে? চোঙটির উচ্চতা বলে দিয়েছে বারো সেমি, বারো সেমি। আর ব্যাস বলেছে, চোঙটির ব্যাস বলেছে বারো সেমি, তাহলে চোঙটির ব্যাস সমান সমান বারো সেমি। এখানে ভুল করো না, আর এ মান হট করে বারো বসিয়ে দিলে, এখানে ব্যাস বলেছে, তাহলে অতএব চোঙটির ব্যাসার্ধ, অতএব চোঙটির ব্যাসার্ধ আর সমান সমান বারো বাই দুই সমান সমান ছয় সেমি। পরীক্ষা হলে অনেকে অত আর এ মান বারো বলে সরাসরি, তা নয় কিন্তু। তাহলে চোঙটির বক্রতলের ক্ষেত্রফল কত বেরোলো? টু পাই আর এ মান কত? আর এ মান হচ্ছে ছয় ইন্টু এইচ এর মান কত? বারো। বোঝা গেল? এটা হচ্ছে বর্গ সেমি। দেখি পরে ক্যালকুলেশন দরকার হলে এটা এখানে করবো, একটা ফাঁক রাখবো। এইবারে দেখো কি বলেছে, দুটো সমান বলেছে, নিরেট চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সঙ্গে এর বক্রতলের ক্ষেত্রফল সমান বলেছে। তাহলে কি লিখবো? প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত? ফোর পাই আর স্কয়ার, সেটা সমান সমান এটা কত? টু পাই সিক্স ইন্টু বারো। বোঝা গেল? এইটা দিয়েছে। তাহলে আমার কি করতে হবে? দুদিকে পাই পাই কেটে যাচ্ছে, দেখো পায়ে কোনো কাজ নেই, দুদিকে পাই পাই কেটে যাচ্ছে। আমার আর এ মান চেয়েছে, ব্যাসার্ধ চেয়েছে, আর চেয়েছে, তাহলে আর স্কয়ার সমান সমান কি লিখবো? দুই গুণ ছয় গুণ বারো ডিভাইডেড বাই চার। পরীক্ষা হলে কিন্তু আগে গুণ করতে যাও না, তাহলে গুণের জন্য সময় চলে যাবে, আবার কাটাকাটির সময় চলে যাবে। আমার সেই যদি কাটাকাটি করতে হয় গুণের আকারে রেখে দিলাম, দিয়ে এখানে কাটাকাটি করতে থাকবো। তাহলে এখানে কত হচ্ছে? দুই, দুই দুগুণে চার, আর এখানে কত হচ্ছে? ছ ছ ছয়, ছ দুগুণে বারো। তাহলে আর এর মান কত? অতএব আর সমান সমান রুট ওভার ছয় গুণ ছয়। দেখো গুণ করছি না, সমস্তটা কিন্তু নিয়ে দুটো ছয় থেকে একটা ছয় বেরিয়ে গেল। আমি যদি ছয় ছয় ছত্রিশ করলাম, আবার রুট করে ছয় বার করলাম, সময় চলে যাবে, তাহলে ছয় গুণ ছয় রেখে দিলাম, একটা ছয় বেরিয়ে গেল। তাহলে গোলকটির ব্যাসার্ধ কত হবে? ছয় সেমি। তাহলে অতএব গোলকটির, এরকম লিখতে হবে ফাইনাল উত্তরটা, গোলকটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান সমান ছয় সেমি। এটা আনসার। বোঝা গেল? খুব মোস্ট ইজি, শুধু সূত্রটা জানতে হবে। একটা সূত্র শুধু লম্ববৃত্তাকার চোঙ এখানে নেই, আগে তোমরা করে এসছো, সেই সূত্রটা এখানে কাজে লাগিয়ে দুটোকে প্রশ্ন অনুসারে করে নিয়ে গোলকটির ব্যাসার্ধ ছয় সেমি বার করে দিলাম। এবার দেখো তিন নম্বরে চলে এসো। তিন নম্বরে দেখো, তোমরা দেখতে থাকো বইটা, আমি তোমাদের তিন নম্বর দাগের অঙ্কটা পড়াচ্ছি। দেখো তিন নম্বর নয়, তিন নম্বরের ভাবে নয়, তিন নম্বর এটা রোমান থ্রি। তাহলে রোমান থ্রি অঙ্কটা কি দেখো, নিরেট অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল এটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সমান, অর্ধগোলক ও গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্যের অনুপাত কত? তাহলে অর্ধগোলকের ব্যাসার্ধ বড় হাতে আর ধরি আর নিরেট গোলকের ব্যাসার্ধ ছোট হাতে আর ধরি, তাহলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে লিখবো, ধরি অর্ধগোলকের অর্ধগোলকের ব্যাসার্ধ সমান সমান বড় হাতের আর, কোনো একক দিয়েছে কি কোনো অঙ্কে? না, এখানে কোনো অঙ্ক কিছু নেই, তাহলে আর একক ও অর্ধগোলক দিয়েছে, আর আছে গোলকের ব্যাসার্ধ, গোলক মানে ফুল গোলক, গোলকের ব্যাসার্ধ সেটা কত? ছোট হাতে আর একক। এবার আমাদের কি করতে চেয়েছে দেখো, অর্ধগোলকের সমগ্র তলে ক্ষেত্রফল বলেছে, তাহলে অতএব অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, সূত্র আমি বারবার বলছি যে সূত্রগুলো কিন্তু ঠোঁটস্থ করে ফেলতে হবে, ভাববার টাইম নেই। অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কি জানি? থ্রি পাই আর স্কয়ার, বোঝা গেল, বর্গ একক। আর কি চেয়েছে? নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল লিখবো, নিরেট গোলকের বক্রতল, নিরেট গোলকের বক্রতল আর সমগ্রতল একই, বক্রতল বলেছে লিখে দিই, তাহলে হচ্ছে four pi r square, four pi এখানে আর হচ্ছে আর স্কয়ার, ছোট হাতে আর, বর্গ একক। আমার কি বলেছে? দুটি ক্ষেত্রফল সমান বলেছে, তাহলে লিখে দেবো প্রশ্নানুসারে কিভাবে করতে হবে তোমরা খেয়াল করো, পরীক্ষার লেখার একটা ব্যাপার আছে, S,A Q বিশেষ করে। তাহলে থ্রি পাই আর স্কয়ার সমান সমান ফোর পাই ছোট হাতে আর স্কয়ার। দেখো দুদিকের কিন্তু পাই পাই কেটে গেল, দুদিকে পাই পাই কেটে গেল। তাহলে দুটি ব্যাসার্ধের অনুপাত চেয়েছে, তাই তো? দুটি দৈর্ঘ্যের ব্যাসার্ধের অনুপাত চেয়েছে। তা প্রথম তাহলে অর্ধগোলকের ব্যাসার্ধ আর, তাহলে এখানে আমি কি লিখবো? এখানে দেখো টেকনিকটা আছে, বা এখানে আর স্কয়ার ডিভাইডেড বাই এই আর স্কয়ারটা এখানে টেনে আনলাম, সমান সমান এখানে হচ্ছে চার বাই তিন, বোঝা গেল? তাহলে এখানে বর্গ আছে, এটাকে বর্গমূল করব, আর বাই আর সমান সমান রুট ওভার চারে তিন। তাহলে চারের বর্গমূল করলে দুই, তিনের বর্গমূল করা যায় না, রুট থ্রি রেখে দেব। তাহলে এদের অনুপাত কত আছে? তাহলে অতএব আর is to আর সমান সমান two is to root three. তাহলে আর কার ধরেছিলাম? অর্ধগোলকের ব্যাসার্ধ, ছোট হাতে আর কার ধরেছিলাম? গোলকের ব্যাসার্ধ। দুটি গোলকের এই ব্যাসার্ধের অনুপাত হচ্ছে two is to root three. বোঝা গেল?
খুব মোস্ট ইজি, শুধু অঙ্কগুলো ধরে ভেবে করতে হবে। তারপর আইভিটা দেখো, আইভিটা দেখো, আইভিটা একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস আয়তন ভি হলে এস কিউ বাই ভি এর আয়তন কত? তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল কি? তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল, গোলকের বক্রতলের ক্ষেত্রফল আমরা কি জানি? Four pi r square, four pi r square, four pi r square সমান সমান এস লিখে দিতে হবে, যেখানে যেখানে আর সমান সমান ব্যাসার্ধ। তো তুমি আর মানে কি কি তো তুই জানে না, আর সমান তোমার বলে দিতে হবে, আর সমান সমান ব্যাসার্ধ। এইবার হচ্ছে আয়তন। তাহলে গোলকের আয়তনটা কি? গোলকটা আয়তন হচ্ছে চারের তিন পাই আর কিউব, সেটা সেটা কি বলেছে? ভি, সেটা সমান সমান ভি। তাহলে আমার চেয়েছে কি? অতএব চেয়েছে কি S cube by V square, তাহলে S cube by V square, তাহলে এস এর মান কত? এস এর মান হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, তাহলে কি হবে? ফোর পাই আর স্কোয়ার তার whole cube divided by V square বলেছে, ভি মানে কত? দেখো ভি বলেছে কত? চারের তিন পাই আর কিউব, চারের তিন পাই আর কিউব তার হোল স্কোয়ার। এখানে দেখে মনে হচ্ছে বাবা চারের four pi r square whole cube, চারের তিন পাই হোল, মানে মনে হচ্ছে যেন কি জটিল, কিন্তু ব্যাপারটা তা নয়, এক এক করে করো। চার কিউব মানে কত? তিনটে চারে গুণ, চার চারে ষোলো, চৌষট্টি, ভাবলাবো কোনো ব্যাপার নেই। পাই কিউব মানে পাই কিউব ফেলে দিই, আর স্কোয়ার কিউব মানে কি? R to the power six, বোঝা গেল? ডিভাইডেড বাই, এখানে তাই চার স্কোয়ার মানে কি ষোলো, ডিভাইডেড বাই থ্রি স্কোয়ার মানে কি নাইন, পাই মানে পাই স্কোয়ার মানে কি pi square into r cube square মানে কি r to the power six. সোজা হয়ে গেল না? আর সিক্স আর সিক্স কেটে গেল, এখানে পাই স্কোয়ার আর পাই কিউব একটা থাকলে একটা পাই থাকবে, এখানে একটা পাই থাকলো। তাহলে সংখ্যাটা কি করব? দেখো এখানে চৌষট্টি বাই ওয়ান আছে, এটা উল্টাবে ইন্টু নাইন বাই সিক্সটিন। যারা ক্যালকুলেশন দুর্বল তাদের জন্য এটা ভেঙে করাচ্ছি, চৌষট্টি বাই ওয়ান ইন্টু এটা উল্টে গেল নাইন বাই সিক্স, পড়ে রইল পাই।
তাহলে চার ষোলম চৌষট্টি, চার লাম ছত্রিশ, ছত্রিশ পাই। বলেছে পায়ের মান না বসিয়ে, পায়ের মান বসাবো না, তাহলে এটা হবে ছত্রিশ পাই, এটা এটা আছে আনসার। বোঝা গেল? আজকে ভিডিও শেষ অঙ্কটা করছি বিয়ের দাগে। দেখো মোস্ট ইজি, একটু সূত্রগুলো জানতে হবে আর ক্যালকুলেশন টেকনিকটা জানতে হবে। একটু ক্যালকুলেশনে এমনটা জায়গায় চলে এলো, তোমরা ভাবলে বাবা কি করবো কি করবো, ঘাবড়াবার কোনো দরকার নেই, তোমরা টেকনিকগুলো ভালো করে শেখো, করতে পারবে। বিয়ের দাগে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষার সময় প্রায় পড়তে দেখা যায়, ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায়? ঘাবড়ানোর দরকার নেই, মনে হচ্ছে আপাত দৃষ্টি বড়, দেখো বড় নয়, কিরকম সংক্ষেপ করি দেখো। তাহলে ধরি গোলকের ব্যাসার্ধ আর, মূল গোলকের, তাহলে ধরি গোলকের ধরি গোলকের ব্যাসার্ধ ব্যাসার্ধ সমান সমান আর একক, আর একক। তাহলে অতএব গোলকটি অতএব গোলকটি কি চেয়েছে? বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল সেটা কত? ফোর পাই আর স্কয়ার বর্গ একক, ফোর পাই আর স্কয়ার বর্গ একক। বক্রতলের ক্ষেত্রফল আমরা জানি কি? ফোর পাই আর স্কয়ার বর্গ একক। ব্যাসার্ধের দৈর্ঘ্য আট পার্সেন্ট বৃদ্ধি হলো, তাহলে কি লিখবো? ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়, বৃদ্ধি হলো যোগ করলাম নয়, একবার বৃদ্ধি পেয়ে হয়, বৃদ্ধি পেয়ে হয় কত? তাহলে মূল ব্যাসার্ধ ছিল আর যোগ তার ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, তাহলে আর ইন্টু পঞ্চাশের একশো, বোঝা গেল? বৃদ্ধি পেয়ে হচ্ছে কত ব্যাসার্ধ? সেটা হচ্ছে R plus R into fifty by একশো, সেটা কত? একের দুই। তাহলে R plus R by two যোগ করলে কত হচ্ছে? থ্রি I by two একক। বোঝা গেল? তাহলে পরিবর্তিত যে ব্যাসার্ধ তার দৈর্ঘ্য কত হচ্ছে? থ্রি আর বাই টু একক। তাহলে এটা হচ্ছে পরি ব্যাসার্ধের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, তাহলে অতএব পরিবর্তিত ব্যাসার্ধ লিখে লিখে দিয়ে দেবে, পরিবর্তিত ব্যাসার্ধ সমান সমান থ্রি I by two একক। বোঝা গেল? তাহলে এবার ব্যাসার্ধ যদি পাই তাহলে আয়তনটা, তাহলে পরিবর্তিত গোলকের আয়তনটা কি হবে? তাহলে অর্থাৎ গোলকটির, অতএব গোলকটির গোলকটির পরিবর্তিত পরিবর্তিত বক্রতলের ক্ষেত্রফল সেটা কত হবে? সূত্র অনুযায়ী ফেলবো। তাহলে ফোর পাই আর এর মান কত হচ্ছে? থ্রি আর বাই টু, তাহলে three R by two whole square, ঠিক আছে? তাহলে কি করবো এখানে? ফোর পাই, এখানে তিন ত্রিকে নয়, নয়ের চার, চার আট স্কোয়ার, তাহলে চার চার কেটে গেল, ফোর পাই নয়ের চার আট স্কোয়ার, চার চার কেটে যাচ্ছে, তাহলে কি হবে? Nine pi r square, nine pi r square. তাহলে পরিবর্তিত গোলকের ক্ষেত্রফল বলেছে কত? নাইন পাই আর স্কোয়ার বর্গ একক। অবশ্যই একক দিতে ভুল করবে না পরীক্ষা হলে, এককের জন্য নাম্বার কাটা গেলেও যেতে পারে। তাহলে গোলকটি বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, এখন গোলকটির পরিবর্তিত বক্রতলের ক্ষেত্রফল কত হচ্ছে? Four pi three R by two, ঠিক আছে, three R by two whole square. তাহলে এখানে কত? ফোর পাই রাখলাম, তিন তিরিকে নয়, দুই দুগুণে চার, আট স্কোয়ার, ফোর ফোর কেটে গেল, নাইন পাই আর স্কোয়ার। তাহলে দেখো তাহলে দেখো এই তাহলে বক্রতল, তাহলে এখানে ফোর পাই আর স্কোয়ার, এখন হচ্ছে নাইন পাই আর স্কোয়ার, বেড়েছে কত? নিশ্চিত বেড়েছে, ফাইভ পাই আর স্কোয়ার বেড়ে গেছে। তাহলে এইবারে লিখবো এইবারে লিখবো অতএব গোলকটি গোলকটির বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি পায় কত হচ্ছে? আর আগে ছিল ফোর পাই স্কোয়ার, এখন নাইন পাই স্কোয়ার, তাহলে যেটা বৃদ্ধি পেয়ে কত হচ্ছে? Nine pi r square minus four pi r square, তাহলে বিয়োগ করে কত হচ্ছে? ফাইভ পাই আর স্কোয়ার বর্গ একক। বোঝা গেল? আমার চেয়েছে কি শতকরা বৃদ্ধি কত, তাহলে বলবো গোলকটির বক্রতলের ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি, শতকরা বৃদ্ধি সেটা কত হচ্ছে? বৃদ্ধিটা যেটা হয়েছে, বৃদ্ধি কত হচ্ছে? Five pi r square divided by মূল ক্ষেত্রফল কত, যেটা বাড়ে সেটা ডিভাইডেড বাই মূল ক্ষেত্রফল, মূল ক্ষেত্রফল কত? ফোর পাই আর স্কোয়ার আর ইন্টু হান্ড্রেড, শতকরা চেয়েছে। তাহলে দেখো four pi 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 r square pi r square কেটে গেল, আর এটা হচ্ছে চার পঁচিশ একশো একশো পঁচিশ। তাহলে শতকরা বৃদ্ধি কত? একশো পঁচিশ বর্গ একক।
একশো পঁচিশ বর্গ একক। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি কত? একশো পঁচিশ বর্গ একক। শতকরা লিখলে এখানে শতকরা এখানে পার্সেন্টেজ লেগে যাবে না। যদি বলি গোলকটির বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি, তখন যদি শতকরা না লিখি তখন লিখবো একশো পঁচিশ পার্সেন্ট। এখানে শতকরা লিখলাম আর এখানে পার্সেন্টেজ লিখলাম, কিন্তু টেকনিক্যালি এটা ভুল। শতকরা লিখলে এখানে একশো পঁচিশ এখানে পার্সেন্টেজ দেওয়া যায় না। এখানে যদি শতকরা না লিখি তাহলে কিন্তু এখানে একশো পঁচিশ পার্সেন্ট লেখা হবে। এটাই আনসার, বুঝা গেল? তাহলে তোমাদের এসএকিউটা পরপর পাঁচটি আমি বলে দিয়েছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে ভুলো না। আজ এই পর্যন্ত, বেস্ট অফ লাক।